আসসালামু আলাইকুম। এই মধুর মাসে মজার একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। পাকা আম দিয়ে নরম তুলতুলে কেক তৈরি করে দেখাবো। আর কেকটা আমরা ওভেনে নয়, চুলাতেই বেক করব। ভীষণ মজার কেক, খাওয়ার সময় পাকা আমের স্বাদ ও ঘ্রাণ দুটোই পাবেন। তাই এবারের আমের মৌসুমে কোনোভাবেই কিন্তু এটা মিস করবেন না। তাহলে চলুন কিভাবে এই পারফেক্ট Mango Cake তৈরি করবেন দেখে নিই। কেক তৈরি করতে প্রথমে দুইটি পাকা মিষ্টি আম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন আমের যে কোনো ডেজার্টে মিষ্টি আম ব্যবহার করতে। এই আমটার আমাদের পিউরি লাগবে, এজন্য ব্লেন্ড করে নিব কোনো রকম পানি ছাড়া। ব্লেন্ড করে নিয়েছি একদম স্মুথ পেস্ট করে। যদি আঁশযুক্ত আম হয় তাহলে পিউরিটা ছেঁকে নিতে পারেন, তা না হলে ছাঁকতে হবে না। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখন আমরা কেকের বেটার তৈরি করব। এর জন্য একটা বলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম আর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনি আর ডিমটা ফেটিয়ে চিনিটা গলিয়ে নিব। আজকের কেকটা হ্যান্ড which দিয়ে তৈরি করে নিচ্ছি। যাদের ইলেকট্রিক বিটার আছে তাদের তিন চার মিনিট বিট করলেই হয়ে যাবে। ফেটাতে ফেটাতে কিছুক্ষণ পর ডিমটা এমন গাঢ় আর হালকা কালার হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল। তেল দিয়ে আবারও একটু মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আগে যেই আমের পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব ওয়ান ফোর কাপ। এর থেকে বেশি দিতে হবে না, কারণ এর মধ্যে টুকরো করা আমও ব্যবহার করব। বেশি আম দিলে কেকটা পারফেক্ট হবে না। আম মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আটা দিয়েও কেকটা বানানো যাবে, তবে ময়দা দিলে ভালো রেজাল্ট পাবেন। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। এই রেসিপিতে বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে। আর সবগুলো উপকরণ সরাসরি না দিয়ে একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি, এতে করে কেকটা আমাদের পারফেক্ট হবে। আর তাড়াহুড়া না করে সব কিছু কিন্তু হালকা হাতে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে টুকরো করা আম দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অপশনাল, আপনি চাইলে বাদ দিতে পারেন, তবে ম্যাঙ্গো কেকের দুর্দান্ত স্বাদ পেতে এটা দিয়ে দিতে পারেন। কতটুকু দিবেন এটা আপনার উপর, তবে আমি দিয়েছি হাফ কাপের মতো। আম দেওয়ার পরে হালকা হাতে আবারও একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, এখন আমরা বেক করে নিব। এজন্য এরকম একটা কেকের মোল্ড নিয়েছি, না থাকলে প্লাস্টিক ছাড়া যে কোনো বাটিতেই কিন্তু এই কেকটা বানানো যাবে। কেকের মোল্ডের ভিতর একটা বাটার পেপার দিয়ে তারপর উপর থেকে বেটারটা ঢেলে দিচ্ছি। বেটার দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, এতে ভিতরে যদি কোনো গ্যাপ থাকে সেটা ফিল হয়ে যায়। এখন চলে যাব চুলায় বেক করতে। এজন্য আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এখন একটি পেপার দিয়ে তারপরে স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে দিব আর চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে বেক করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটা তুলে কেকটা চেক করে নিতে হবে। কেকটা কিন্তু পারফেক্ট বেক হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে সাইডটা একটু ছাড়িয়ে আলগা করে একটা প্লেটে ডিমোল্ড করে নিচ্ছি।
দেখুন, চুলাতে করার পরও কেকের কালারটা সুন্দর হয়েছে আর সেই সঙ্গে অনেক সফট আর স্পঞ্জি হয়েছে। কেকটা ঠান্ডা হতে থাক, আর এদিকে একটা আমের জেলি তৈরি করে নিব। এজন্য একটা প্যানে আগে থেকে যে আমের পেস্ট রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি চিনি। আমের মিষ্টির অনুপাতে চিনি নিতে হবে। তারপরে কিছুক্ষণ জাল করে যখন মিশ্রণটা গাঢ় আর ঘন হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে কেকের উপর দিয়ে দিব। আপনারা চাইলে কেকটি স্লাইস করে প্রতিটি স্লাইসের মধ্যে এই জেলিটি দিয়ে খেতে পারেন। জেলিটা দিয়ে তারপরে আমি একটু ক্রিম দিয়ে এভাবে লম্বা লম্বা দাগ কেটে নিচ্ছি। এগুলোতে খেতে ভালো লাগবে ঠিকই, তবে করছি দেখা সৌন্দর্যের জন্য। এগুলো ছাড়াও কিন্তু ঘাপুস ঘুপুস করে খেয়ে নিতে পারেন। এবার একটি টুথপিক দিয়ে উপর থেকে নিচে আর নিচে থেকে উপরে দাগ কেটে নিচ্ছি। তাহলে দেখবেন সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। কারোর কাছে যদি ক্রিম না থাকে তাহলে গলানো চকলেট দিয়েও এই ডিজাইনটি করে নিতে পারেন। এখন একটি কেটে দেখাচ্ছি কেকটা কতটা সফট আর পারফেক্ট হয়েছে। এবার কেকের ভেতরটা দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট কেক হয়েছে। পুরোটা রেসিপি ফলো করলেই আপনিও চুলাতেই এই পারফেক্ট কেকটি বানিয়ে নিতে পারেন। আর যেহেতু ব্যাটারে টুকরো করা আমও দিয়েছিলাম, এজন্য কেকটা খাওয়ার সময় পিওর আমের স্বাদ ও ঘ্রাণ পেয়ে যাবেন। সত্যি বলছি, কেকটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। যারা কেক বানাতে বাহানা করেন ওভেন নেই, তাদের জন্য আজকের কেক চুলায় তৈরি করে দেখিয়েছি, আর ইলেকট্রিক বিটার ছাড়াই। আর কোনো বাহানা নয়, এই মৌসুমে এই কেকটি বানিয়ে পরিবার নিয়ে উপভোগ করুন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।